পেছনে বাংলার বড় কোনো প্রোডাকশন হাউসের হাত যদি না থাকে, মাথায় যদি তারা হাত না রাখে এবং বক্স অফিসে ফ্র্যাঞ্চাইজি ভ্যালু যদি না তৈরি হয়, তাহলে এই সময় দাঁড়িয়ে বাংলা সিনেমা কোনো রকম কোনো হিট তৈরি করতে পারে না। সেটা কিন্তু Shreeman Vs Shreemati আবারও প্রমাণ করে দিল। যেখানে দাঁড়িয়ে দুদিন আগে আমার বস রিলিজ করেছে বাংলা এবং অলরেডি অলরেডি ছবিটা কিন্তু কয়েক লক্ষ টাকার ব্যবসা দিয়ে দিয়েছে। এবং আপনি আসলে অবাক হয়ে যাবেন, গতকাল প্রায় সাঁইত্রিশটা শো অলমোস্ট ফুল হাউসফুল গিয়েছে। আজকে প্রচুর শো হাউসফুল, প্রচুর শো অলমোস্ট ফুল গেছে। এবং আপনি যদি বুক মাই শো দেখেন, সেখানে দেখবেন এগারো হাজার বারো হাজার টিকিট বিক্রি হয়েছে। এই ছবিটা পজিটিভ রিভিউ পাচ্ছে। যদি আমারও আমার ছবিটা বাস্তবিক অর্থে আহামরি কিছু লাগেনি, কিন্তু একটা হয় না যে প্রোডাকশন হাউসের ভ্যালু তৈরি করে, ঠিক আছে, যে হ্যাঁ এই প্রোডাকশন হাউসের ছবি এসেছে, আমরা একবার দেখতে যাব, দর্শকের একটা ট্রাস্ট বিল্ড তারা করতে পেরেছে, ঠিক আছে, সেটা কিন্তু Windows Production House করে ফেলেছে। কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে Mithun Chakraborty র এবার যে ধারার তিনি ছবি তৈরি করছেন, সেই ধারার ছবি করার জন্য তাদেরকে সেই ট্রাস্ট বিল্ড আপ তৈরি করেছে যে প্রোডাকশন হাউস, সেই প্রোডাকশন হাউসের সাথে কিন্তু হাত মেলাতে হবে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। একবার Shreeman Vs Shreemati র বক্স অফিস কালেকশন বলবো, যেটা একদমই খারাপ, আমার বলার কোনো ইচ্ছে নেই, কিন্তু দর্শকরা বারবার করে চাইছেন এবং এক্স্যাক্টলি ফিগারটা একমাত্র আমার চ্যানেল থেকে যেহেতু উঠে আসছে সেহেতু বারবার করে বলতে হচ্ছে। আচ্ছা, আমি বলে রাখি যে মাল্টিপ্লেক্স কালেকশন, যে প্লেক্স কালেকশন, সেটা কিন্তু আমাদের হাতে এসেছে গতদিন। এক সপ্তাহের শেষে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্স কালেকশন থেকে এক্স্যাক্টলি যদি আমি ফিগারটা বলি, সাত লাখ সাতষট্টি হাজার দুশো একত্রিশ টাকা ইনকাম করেছে। এটা মাল্টিপ্লেক্স কালেকশন বললাম। একটা ছবি মাল্টিপ্লেক্স থেকে এক সপ্তাহে শেষে গিয়ে সাত লাখ টাকার প্লাস ইনকাম করছে, এটা খুব একটা আমার আহামরি কিছু মনে হচ্ছে না। যেখানে দাঁড়িয়ে আমার মনে হয় দু তিন দিনের শেষে দাঁড়িয়েই Windows Production House কিন্তু সেটা টপকে দেবে। এবারে যদি আমি টোটাল বক্স অফিস কালেকশন বলি, যেখানে লোকাল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন রয়েছে, আমি এগারো দিনের শেষ হিসেব বলছি, ওটা সাত দিনের একটা হিসেব দিয়েছিল মাল্টিপ্লেক্স সাত আট দিনের, আমি এগারো দিন অর্থাৎ আজকে রবিবার একটা এস্টিমেট কালেকশন আমি ধরে বলছি। লাস্ট কয়েকদিনের ছবিটা কিন্তু টোটাল এক থেকে দেড় লাখ টাকা করে প্রতিদিন পার ডে বিজনেস করেছে, তার বেশি নয়। টোটাল ছবিটা আমাদের কাছে রিপোর্ট আছে একত্রিশ লাখ টাকার কাছাকাছি কিন্তু বিজনেস করতে পেরেছে, অর্থাৎ তিরিশ লাখ প্লাস হয়েছে, পঁয়ত্রিশ লাখ কিন্তু এখনও ছুঁতে পারেনি। এবারে আগামী সপ্তাহে আপনারা জানেন যে এসবিএ প্রোডাকশন হাউসের তরফে একটা বড় ছবি রয়েছে, একেনবাবু রয়েছে, একেনবাবুর একটা বড় ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে এবং আমার বস যেভাবে চলছে, হুড়মুড়িয়ে দর্শক দেখতে যাচ্ছেন, এটার যে অডিয়েন্স বাড়বে ছাড়া কিন্তু কমবে না। এবং জানিয়ে রাখি Shreeman Vs Shreemati র কিন্তু হল অনেকটা কমেওছে, সেখানে দাঁড়িয়ে একটা বড় পরিমাণ ব্যবসা করা বা ছবিটা এক এক কোটি প্লাস ব্যবসা দেয়, সেটা কিন্তু সত্যিই কঠিন। এখন কিন্তু প্রচণ্ড পরিমাণ চাপের মনে হচ্ছে। সেই ছবিটি লং রানে শেষে পঞ্চাশ লাখ ষাট লাখ প্লাস ব্যবসা দিতে পারে, সেটাই কিন্তু আমার মনে হয় অনেক হবে। যদিও সিনেমার বাজেট কিন্তু উঠে আসবে না, তবুও আমার মনে হয় মন্দের ভালো যেটাকে বলে আর কি। ছবিটা এখন অবধি কিন্তু ডিজাস্টার বলা যেতে পারে। এবার দেখুন, আমি আবারও বলছি, কয়েকটা সিঙ্গেল স্ক্রিনে ছবিটি চলছে এবং কয়েকটি মাল্টিপ্লেক্সে, কলকাতা কেন্দ্রিক কয়েকটি মাল্টিপ্লেক্সে দর্শক যাচ্ছেন ছবিটি দেখতে।
ছবিটির রিভিউ কিন্তু মানে যে যত রিভিউ পড়েছে তার মধ্যে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিভিউ কিন্তু পজিটিভ রিভিউ। তা সত্ত্বেও কিন্তু ছবিটি দর্শক হলে যেতে মানে যেতে চাইছেন না বা যাচ্ছেন না। একটা অন্যতম কারণ হলো প্রচার, গ্রাউন্ড লেভেলে কিন্তু প্রচার হয়নি। আমার বস একটা এমন প্রোডাকশন হাউসের হাত ধরে এসছে যাদের একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে এবং তাছাড়া তারা কিন্তু অনেক বছর, মানে বলা যেতে পারে গত বছর থেকে বহুরূপীর সময় থেকে তারা কিন্তু প্রচার করে যাচ্ছে নিয়মিত। সেখানে দাঁড়িয়ে আমার কিন্তু কোনোভাবেই মনে হয়নি যে Shreeman Vs Shreemati দর্শকদের আকৃষ্ট করতে পেরেছে। যাই হোক, এর থেকে বেশি কিছু বলার নেই। আমি এটুকুই বলবো যে অবভিয়াসলি বাংলা সিনেমার বক্স অফিস সেভাবে কোনোদিন নির্ধারণ করা যায় না। Mithun Chakraborty এই মুহূর্তে দাঁড়িয়ে তার বক্স অফিসে কী এলো কি গেলো তা নিয়ে কোনো রকম কোনো মাথা ব্যথা তার নেই এবং থাকা উচিতও নয়। কিন্তু আবারও বলছি, এটা প্রোডাকশন হাউসের তরফ থেকে এবং পথিকৃৎবাবু আমাদের পডকাস্টে এসে বলেছিলেন যে ছবিটি প্রচার দরকার। তো প্রচারটা তিনি কীভাবে করবেন, তার প্রোডাকশন হাউস তিনি কীভাবে করবেন, সেটা তাদের ওপর নির্ভরশীল, ঠিক আছে। আমরা কয়জন ইউটিউবার বা ফেসবুকে কিছু দিলেই কিন্তু শুধুমাত্র প্রচার হয় না, ছবি লোকের মুখে মুখে ছড়িয়ে যেতে হবে, এরকম ছবি তৈরি হবে। প্লাস তো অবশ্যই তার একটা আলাদা বিজ্ঞাপন রয়েছে, সেটা কিন্তু Shreeman Vs Shreemati র ক্ষেত্রে একদমই হয়নি। টপিক্স ভালো ছিল, গল্প ভালো ছিল, মেকিং আমার ভালো লেগেছে, অভিনয় দারুণ লেগেছে, গানগুলো ভালো ছিল, তা সত্ত্বেও কিন্তু ক্লাইম্যাক্স ভালো, মোটামুটি বেশ ভালো, তা সত্ত্বেও কিন্তু ছবিটা ওয়ার্ক করছে না, চাই না কেন। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Shreeman Vs Shreemati নিয়ে আপনাদের কি মতামত জানাবেন। আপনারা কি ছবিটা দেখেছেন, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।